স্বামী অলওয়েজ সে স্বামী, তার স্থান সবসময় উপরে। প্রশ্ন মানুষের বিভিন্ন ভাবে থাকে, কিন্তু উত্তরটা সেটা আমার নিজের, এবং সব প্রশ্ন যে আমাকে উত্তর দিয়ে ক্লিয়ার করতে হবে তা কিন্তু নয়। কিছু উত্তর কাজের মধ্য দিয়ে প্রকাশ পায়, কিছু উত্তর আসলে সময়ের মধ্যে দিয়ে প্রকাশ পায়।
তো সাকিবের যে দ্বিতীয় অধ্যায় সেটা নিয়ে অনেক কথা হচ্ছে বা বলছে মানুষ যে আহ আমি যদি একটু তো এই ব্যাপারটা নিয়ে আপনি চুপ থেকেছেন বা তেমন কোনো মন্তব্য করেননি, এই জিনিসটি কেন? আপনার দর্শকরা বা ভক্তরা তো জানতে চায়, ওয়েট করে থাকে যে অপু কখন একটি স্ট্যাটাস দিবে।
আমি ছোট্ট করে এক বাক্যে কথা বলতে চাই। আমার যখন বাচ্চাকে নিয়ে একটু ক্যামেরা আসতে হয়েছিল, তখন আসলে উনি একজন মেয়ে ছিলেন, মা ছিলেন না। তো মাদের রেসপেক্টটা বরাবরই ডিফারেন্ট হয়। তো আজকের জায়গা থেকে আমি বলবো যে আমিও মা, উনিও মা, আমি মাদেরকে রেসপেক্ট করি। সুতরাং শিক্ষাগত যোগ্যতা বা অশিক্ষিত এই ধরনের অনেক প্রসঙ্গই এসেছে। তো আমার পারিবারিক শিক্ষা সবসময় বলেছে যে মানুষকে ছোট করাটাই আমার পরিবারের শিক্ষা নয়। আমার পরিবারের শিক্ষা মানুষকে যদি আমি বড় করতে পারি, ওটার মধ্যে নিজেদের পরিবারকে প্রেজেন্ট করা হয়। সো আমি আমার পরিবারকে ভালোবাসি, আমি আমার পরিবারের বাহিরে আমি নই। শিক্ষাগত যোগ্যতা আসলে কার কতটুকু হওয়া উচিত সেটা তো সার্টিফিকেট বলে দেয়, কিন্তু পারিবারিক শিক্ষাটা মানুষ খুব সহজে দেখতে পায়। তো আমি যেহেতু একটা সময় মা ছিলাম, তখন হয়তো কেউ একটা মেয়ে ছিল, বাট আজকের ডেটে আমিও মা, উনিও মা। তো ওভারঅল মা হয়ে মাকে রেসপেক্ট করব, এটা স্বাভাবিক। তো এই জন্য সোশ্যাল মিডিয়াতে আমি আমার কাজ, আমার ব্যস্ততা, মাঝে মাঝে আমার সন্তানের ছবি, ভিডিও।